প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে লাইভে আসলাম অনেকদিন পর। তো প্রিয় দর্শক, আমরা বিভিন্ন ঘটনা জানি যে ভারতের সাথে এখন বাংলাদেশের সম্পর্কের ব্যাপারটা এবং কি ভারতের পক্ষ থেকে যে পরিমাণের যে বাটপারি, তারপরে সিটারি যে করা হইলো, সেগুলির ব্যাপারে আমরা দেখলাম এবং কি আমাদের দূতাবাসে যে হামলা, তারপরে বিভিন্ন সমস্যা, এগুলি কিন্তু বহুত মারাত্মক একটি বিষয় এবং খুবই সমস্যাজনক। কেন সমস্যাজনক? কারণ আমাদের দেশে কিন্তু ভারতের দালালরা কিন্তু অনেক আছে এবং এই ভারতের দালালরা তারা দেখেন তাদের আমাদের যে বিষয়টা সেটা কিন্তু একটা দিকে ভালো। আমাদের ভিতরে একটা জাতীয় পর্যায়ে একটা ঐক্য হইছে, সবার ভিতরে একটা ঐক্য হইছে ভারতের এই বিরোধিতার কারণে। কিন্তু আপনার ভারতের দালাল ফালাল এরা তো আছে, এরা আছে না, তো এরা মনে করেন এখন বিভিন্ন কথা বলছে যে এরা কি জানে না যে শেখ হাসিনার সময় আমরা বেগুনির বদলে কুমড়ানি খাইছি? তো আবার পেঁয়াজ ছাড়া রান্না খাওয়ার সবক সেটা মনে নাই, খেজুরের বদলে বড়ই খাওয়া সেটার কথা মনে নাই। নিঝুম মজুমদার একটা ছাগল, এই ছাগলের বাচ্চা এগুলি ভারতে থাকতাছে, ভারতে এগুলি ছড়াইতাছে। তো আমার কথা আসলে এটাই যে এরা ন্যাকা, এই ভারতের দালালরা এবং আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো এখন খুবই জ্বলতাছে শরীর এবং তাদের কথা হইছে আমরা ভারতের প্রতি এত ফোকাস করতেছি কি দেশের ক্রাইসিস, আইন কানুন হ্যান ত্যান নানান কিছু, এগুলি ন্যাকামি। কারণ যাদের পক্ষ থেকে এই কথাগুলি আইতাছে তারা আসলে কারা সেটা তো আমরা জানি। দেশের এই পরিস্থিতির জন্য তো তারা দায়ী, তাই না? কিভাবে দায়ী? দেখেন আইন শৃঙ্খলার পরিস্থিতি। আচ্ছা, আইন শৃঙ্খলার পরিস্থিতি তোরাই তো খারাপ করছস। তোদের ছাত্রলীগ গুন্ডা পান্ডা এরা যখন কথায় কথায় মারামারি করতো তখন আইন শৃঙ্খলার কথা মনে ছিল না, একটা মত প্রকাশ করা যেত না, তারপরে অন্য ছাত্র সংগঠনগুলি কাজ করতে পারতো না, তো আইন শৃঙ্খলার কথা তখন মনে ছিল না, এখন খুব আইন শৃঙ্খলার কথা মনে পড়ে।
দ্বিতীয়ত যেটা মনে পড়াটা আলহামদুলিল্লাহ ভালো কথা, আমরাও বলছিলাম যে এগুলি মনে করায় দিব, তো মনে পড়ছে ভালোই তো, শুভ বুদ্ধি উদয় হইলে। যদিও উপরে উপরে এগুলি দেখাইতাছে, এগো কোনো বুদ্ধি শুদ্ধি থাকলে অনেক আগেই শুভ বুদ্ধি উদয় হইতো, কিন্তু হবে না। তো বাস্তবতা আসলে এটাই। তো দ্বিতীয়ত তারা বলতাছে যে ভারত বিশাল শক্তিধর আয়তনের দেশ এবং বিশাল শক্তিওয়ালা দেশ, তাদের সাথে কেমনে কি পারা যাইব? তো আমার কথা হইছে, তারা বিশাল শক্তিধর ভালো কথা, আর তারা বিপরীতে বাংলাদেশকে বলতাছে বাংলাদেশ একটা ছোট্ট দেশ, ভারতের তুলনায় কম শক্তিশালী, হ্যান ত্যান আওয়ামী লীগ এগুলি দালাল ফালালরা বলতেছে। তো ভালো কথা, বাংলাদেশ ছোট দেশ, ভারত বিশাল শক্তিশালী, হ্যান ত্যান। তো বাংলাদেশ যে ছোট দেশ, বাংলাদেশ যে শক্তিহীন, বাংলাদেশের যে শক্তি নাই, এটার জন্য দায় কার? তোদের হাসিনারই তো দায়, তাই না? তোদের যে শেখ হাসিনা, সেই শেখ হাসিনার দায় নাই? শেখ হাসিনা 15টা বছর ক্ষমতায় থেকে সময় নষ্ট করছে, বুঝছস? আর তোরা যে আওয়ামী লীগের ছাগল, তোরা নিজেরাই প্রমাণ দেস যে দেশে শেখ হাসিনা, তোরা এটা প্রশ্ন কর যে দেশের ভিতরে তো শেখ হাসিনা ক্ষমতায় থাকলো, তারপরে এতদিন 15 বছর, এক না 2 বছর, তো শেখ হাসিনার অর্জন কি তাইলে? তারপরও তোরাই কইতাছস যে বাংলাদেশ ছোট দেশ, বাংলাদেশ উন্নত না। ছাগলের বাচ্চা, বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে এই কথা যে তোমরা বলতাছো যে বাংলাদেশ ছোট দেশ, ক্ষমতাহীন, তোমরাই তো ক্ষমতায় আছিলা 15 বছর। 15 বছর তোমরা ঘাস কাটলা, ঘোড়ার ঘাস, যে বাংলাদেশ কম শক্তিধর, বাংলাদেশ ক্ষমতাহীন। তো এরা হইছে এক নম্বর মনে করেন গান্ডু। আর দ্বিতীয়ত ভারত বিশাল শক্তিধর দেশ, ভারত বিশাল শক্তিধর দেশ, সৌদি আরবও তো বিশাল শক্তিধর দেশ, সৌদি আরবও তো বিশাল শক্তিধর দেশ। সৌদি আরবের সাথে ইসরায়েল পারে, তাহলে আমরা কেন পারবো না? ইভেন পাকিস্তান, পাকিস্তানও কিন্তু ভারতের থেকে ছোট্ট দেশ, একটা ছোট্ট দেশ পাকিস্তান, তারা কেমনে পারে? আর তোদের প্রধানমন্ত্রী হাসিনা 15 বছর ক্ষমতায় থাকো, মাননীয় মাননীয় কইরা তোরা গলা ফাটাস, অথচ তাহলে তোদের অর্জন কি? বাংলাদেশ ভারতের থেকে বিশাল ছোট দেখা কিছুই করতে পারবো না, পাকিস্তান পারে কেমনে? ইসরায়েল সৌদি আরবের উপরে ছুরি করায় কেমনে? মিশর তো ইসরায়েলের চেয়ে বিশাল বড় একটা দেশ, এরা চুরি করায় কেমনে?
সুতরাং এই সমস্ত নাটক ফাটক করে লাভ নাই, এগুলি বাদ, বুঝছেন? এই আওয়ামী লীগাররা হইছে মূর্খ এবং এদেরই ব্যর্থতা, এগুলি এরা নিজেদের ব্যর্থতা নিজেরাই কয়। কারণ এই যে প্রশ্ন তৈরি হয়ে যায় যে 15 বছর তাইলে তোরা কি করছস? যদি ভারত এত বড় দেশই হয়, বাংলাদেশ এত ছোট দেশ, এত দুর্বল দেশ, ভারত বিশাল শক্তিধর, তোরা 15 বছর সরকারে থেকে কি করলি তাইলে? ঘাস কাটলি কুত্তার বাচ্চারা, ঘাস কাটলি যে এইখানে বাংলাদেশ এখনো দুর্বল আছে। 15 বছর ক্ষমতায় থাকলি অথচ বাংলাদেশকে শক্তিশালী বানাইতে পারলি না। 15 বছর ক্ষমতায় থাকলি অথচ ভারতের সাথে টেক্কা দিতে পারে বাংলাদেশ, এই পর্যায়ে শক্তি তোমরা বাড়াইতে পারো নাই। তোমরা ঘাস কাটছো আর টাকা চুরি করছো। তার মানে চুরি যে করছো, তোমরা যে কোনো কাজ কর নাই, নিজেরটা নিজেই কয়ে বেড়াও, অ্যাঙ্গেলে কয়ে বেড়াও। যারা ধরতে পারে তার কাছে কিন্তু ধরা, আমরা কিন্তু ধরতে পারছি। তো এটা হচ্ছে ভারতের দালালরার কথা। আর এই যে ন্যাকামি, জিনিসপাতির দাম বেশি, এখন ওরা আমাদের ক্যাম্পেইন করে জিনিসপাতির দাম বেশি। আরে বেটা, 15 বছর জিনিসপাতির দাম বেশি ছিল, তখন কইছিলি ছাগলের বাচ্চা? তখন তো পদ্মা সেতু উন্নয়ন উন্নয়ন করছস, পদ্মা সেতুর নাট বল্টু নিয়ে পইরাছিলি, পিলার নিয়ে পইরাছিলি। আমরা তো তখন তো আমরাই বলছি এই যে পণ্যের দাম বেশি, এগুলি নিয়ে সর্বপ্রথম আমরাই কথা বলছি। আমরা এটাও বলছি যে জিনিসপাতির দাম বেশি, মানুষ খাইতে পারে না। পদ্মা সেতুর পিলার কামড়ায় কামড়ায় খাইবো মানুষ, ছাগলের ঘরে ছাগল। এখন আমাদের মুখের কথা, 3 মাসের একটা সরকার আইছে, বাটপাড়ের বাচ্চারা, এটা তোমরা বলো। এই হচ্ছে তোমাদের অবস্থা। আমরা তো হাসিনার সময় কি আমরা সুখী ছিলাম? হাসিনার সময় কি আমাদেরকে ফিরি ফিরি খাওন দেওয়া হইতো? ছাগল, নিজেদের ব্যর্থতার জায়গাটা নিজে কও। ইউনূস সরকারের সাথে হাসিনার তুলনা তবুও না। কেননা আচ্ছা আপনারাই চিন্তা করেন তো, বাংলাদেশের দূতাবাসে হামলা করছে ভারতের উগ্ররা এবং এই অবস্থায় হাসিনা ক্ষমতায়, তাইলে আপনারা কি দেখতেন? দেখতেন কি যে উল্টো সাফাই গাওয়া হইতাছে যে না, ভারত বিশাল বন্ধু, ঠিক আছে, ওকে, ঠিক আছে, আমরা এটা মাইনা নিছি। আর ইউনূস সরকারের সময় কি দেখলেন যে না, ডাইরেক্ট প্রতিবাদ জানানো হইছে। আচ্ছা, ভারতের অন্যায়ের বিরুদ্ধে তারা অন্যায় করছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানানো, এটা কি আপনারা দেখছেন 15 বছরে?
দেখছেন আপনারা, এটা ইউনূস সরকারের সময় দেখছেন যে অন্যায়ের প্রতিবাদ করা, যত বড় রাষ্ট্রই হোক। ইভেন আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন যে যুক্তরাষ্ট্র থেকে গুজব ছড়ানো হয়েছে বাংলাদেশের বিষয়ে, সেই বিষয় পর্যন্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে ডেকে কথা বলা, এটা কি আপনি হাসিনার সময় কল্পনা করতে পারেন? সম্ভব? সম্ভব না। দ্বিতীয়ত ডক্টর মোহাম্মদ ইউনূস সবার সাথে সম্পর্ক উন্নয়ন করতেছে, এটা কি আপনি হাসিনার সময় দেখছেন? না। হাসিনার সময় আমাদের পাকিস্তানের সাথে, আমেরিকার সাথে, তারপর কৌশলগত যেসব দেশে আমরা ব্যবসা করি, আমাদের নিরাপত্তাজনিত বিষয়, ইভেন চীনের সাথে হাসিনাকে চীন যেভাবে সহায়তা করছে, তবুও এটা তো আমাদের উদ্দেশ্যেই করছে। চীন একটা ভিন্ন দেশ, তারা ব্যবসা বাণিজ্য করে, তারা কোনো সামরিক কোনো কাজ করে না, রাজনৈতিক কোনো কাজ করে না, তাদের কাজ ব্যবসা করা। তারা ব্যবসা করার উদ্দেশ্যেই কিন্তু হাসিনাকে সহায়তা করছে, এটাও কিন্তু বাস্তব যে বাংলাদেশে ব্যবসায়িক সম্প্রসারণ করা তো করছে, ভালো কথা। তা আমাদের স্বার্থের জন্য কিন্তু সেগুলি কাজেও লাগছে, বাস্তবতাও কিন্তু ঠিক তাই। পদ্মা সেতু আসলেই কিন্তু আমাদেরই, আমাদের টাকার পদ্মা সেতু, হাসিনা সেই হিসেবে করছে, ভালো কথা, টাকা তো আমাদের। আর হাসিনা কি ওইটা ডাইরেক্ট করছে? টেকনিশিয়ান কারা? হাসিনার, আমাদের লোকেরা টেকনিশিয়ান, চীনের লোকেরা টেকনিশিয়ান ওইখানে কাজ করছে, অনেক নানানবিধ মানুষ ওইখানে কাজ করছে, আমরা কাজ করছি, চীনা কাজ করছে, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এটা হইছে। 32 নম্বরের ধানমন্ডির বাড়ি বিক্রি করে এটা হয় নাই, এটাই হচ্ছে বাস্তবতা। তো এটা যখন বাস্তবতা, তখন সেই চীন আমাদের স্বার্থে কাজ করতেছিল এবং তারা কিন্তু তিস্তা যে প্রজেক্ট, এটা কিন্তু আমাদের স্বার্থের জন্যই করা। তো চীন সেটা চাইছিল, কিন্তু হাসিনা চীনের সাথেও শেষ পর্যন্ত সম্পর্ক খারাপ করছে এবং চীনকে যে হাসিনাও প্রথমে পার্লামেন্টে প্রতিশ্রুতি দিছিল যে আমরা চীনকে দিয়া তিস্তা প্রকল্প করামো, হাসিনা সেটা করে নাই। তো এবং আপাদমস্তক যে একজন ফ্যাসিস্ট ছিল, সেটা যে আওয়ামী লীগের গান্ডু, যে মূর্খর বাচ্চারা, মগজহীন এই পাগলের বাচ্চারা যে বুঝতেছে না, এটা হচ্ছে তাদের মূর্খামি, এটা বোঝা উচিত। তো ভারতের বিষয়ে আমাদের কথা এটাই। আর দেখেন, এরা কিন্তু ভারতের দূতাবাসে হামলা করছে উগ্রবাদীরা, হিন্দুত্ববাদীরা, এই বিষয়টাকে এরা এড়ায় যাইতেছে, এই বিষয়ে কোনো আলোচনাই নেই। এই বিষয়ে বড় আকারের আরো আলোচনা হওয়া উচিত ছিল যে হিন্দুত্ববাদ মোকাবেলা করতে হবে, উগ্র সন্ত্রাসীদের মোকাবেলা করতে হবে, তাই না? কিন্তু আওয়ামী লীগ এই আলোচনা এরা বলতেছে, আওয়ামী লীগের লোকেরা প্রোফাইল টোফাইল নতুন করে খুললা, জিনিসপাতির দাম বেশি, ভারতের দিকে মনোযোগ, এটা সেটা, তারপরে ভারত বিশাল শক্তিশালী, বাংলাদেশ ছোট্ট দেশ, সুতরাং বাংলাদেশের সাথে আসো। তো এই হচ্ছে অবস্থা তাদের। তো এটা হচ্ছে ফাইজলামি তাদের। এই কথাগুলি 15 বছর শেখ হাসিনার সময় আমরা বলতাম, আমগো সাথে এই আওয়ামী লীগের হারামজাদারা এরা টাকা কামাইছে, দুর্নীতি করছে, এখন দুর্নীতি বন্ধ, এদের সমস্যা। এরা এরা এখন জিনিসপাতি বেশি দাম দিয়ে কিনা খাইতেছে দেখি এতদিনে এদের টনক নড়ছে, এতদিনে এরা বাজারে গেছে, এতদিনে বাজারে গেছে অথবা দেশ ছাড়া হয়ে দেখতাছে যে ওইখানে জিনিসপাতির দাম বেশি, এখন বুঝতাছে। কষ্টের ভিতরে পড়লে, নিজের পিঠে বাড়ি পড়লে অন্যের বেলা বোঝা যায়, ছাগলের বাচ্চারা এখন বুঝতাছে। কিন্তু শেখ হাসিনার সময় দুর্নীতি করছে, লাখ লাখ টাকা কামাইছে, তখন বুঝে নাই। তো বুঝো নাই ভালো কথা, কপাল থাপড়াও, কপাল থাপড়াইতে থাপড়াইতে কপালটা দেওয়ার লগে বাড়ি দিতে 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 যদি ঘুষা মাইজা ঠিক হয় মাথাটা, তারপরে আইসো, তারপরেরটা পরে। কিন্তু উল্টা পাল্টা কথা কইও না, ধরা খাবা, সবাই কিন্তু একরকম না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কিছু বলতাছে যে ভারত বন্ধু রাষ্ট্র হেন তেন, ভারত প্রতিবেশী এটা সত্য, সীমান্তে প্রতিবেশী আছে, বাস্তবতা এটা অস্বীকার করা যায় না। কিন্তু বন্ধু রাষ্ট্রর কি, বন্ধু রাষ্ট্রের কোনো, তারা কোনো ক্রাইটেরিয়া পূরণ করে? বাংলাদেশের দূতাবাসে হামলা হওয়া এটা বন্ধু রাষ্ট্রের বৈশিষ্ট্য না, এবং এটা কোনোভাবেই সম্ভব না। এবং বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে নাক গলায় কেন? একটা মানুষের ক্ষেত্রে আর একটা মানুষের বন্ধুত্ব হয়ে থাকে, ভালো কথা। বন্ধু কি একটা মানুষের ক্ষেত্রেই যদি বলি, এক বন্ধু কি আরেক বন্ধুর বিষয়ে অভ্যন্তরীণ ইস্যুতে, পার্সোনাল ইস্যুতে ইন্টারফেয়ার করে? তো ভারত যদি বন্ধুই হয়, বাংলাদেশে কোন হিন্দু মার খাইলো না কোন মুসলমান মার খাইলো, এটা ভারতের কি যায় আসে? ভারত এটা নিয়ে মাথা ঘামায় কেন? আমাদের দেশের যদি তারা বন্ধুই হয়, আর তারা যদি শত্রু হয় না, মাথা ঘামামু, বাংলাদেশ আক্রমণ করবো, হিন্দুদের অজুহাতে বাংলাদেশ আক্রমণ করবো, এটাই হচ্ছে তাদের চাওয়া। বাস্তবতা আসলে এটাই, বুঝছেন? তো আশা করি প্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন সবকিছু ভারতীয় দালালদের ন্যাকামি, এবং ভারত কোনোভাবেই আমাদের বন্ধু না, এটি স্পষ্ট। প্রতিবেশী কিন্তু বন্ধু না, প্রতিবেশী আমরাও স্বীকার করি, এবং জিওগ্রাফিক্যাল যে বিষয়টা সেটা তো আর অস্বীকার করা যায় না। আর আওয়ামী লীগের লোকেরা লেভেল পাল্টায় এখন জনদরদি সাজতাছ, কান্ডারি সাজতাছ, নন্য মরকে আসতে চাইতাছ, এটা ভুল, সম্ভব না, কোনোভাবেই এটা সম্ভব হবে না। আর হ্যাঁ, জিনিসপাতির দাম বেশি আমিও বলি, কিন্তু এই ক্রাইসিসটার জন্য দায়ী কে? আওয়ামী লীগ। 15 বছর তারা দেশ শাসন করছে, এই অবস্থায় তারাই ফেলে গেছে দেশটাকে। ইউনূস সরকার মাত্র 3 মাসের, এখানে উত্তর একদম সাফ কথা। আমিও স্বীকার করি জিনিসপাতির দাম বেশি, আমিও নাগরিক, কষ্ট করি অবশ্যই, কিন্তু এটার জন্য দায়ী আওয়ামী লীগ। এই যে এখন আওয়ামী লীগাররাই বুঝুক যে জিনিসপাতির দাম বেশি কেন, আমরা কেন হাসিনারে ফালায় দিছি। সুতরাং আশা করি আপনারা সকল দর্শক বুঝতে পারছেন যে বিষয়টা আসলে কি। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।